চকলেট লাভারদের জন্য সত্যিই এটা একটি ড্রিম কেক। একটা ডিম আর অল্প খরচে খুব সহজেই এই কেক তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমান সময়ের ভাইরাল ড্রিম কেকের রেসিপি। এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে। 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা, 1 চিমটি পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি প্রায় 20 থেকে 25 সেকেন্ড। 20 থেকে 25 সেকেন্ড পর অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এবার এর সাথে 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি পুরোটা একবারে অ্যাড করছি না, ধাপে ধাপে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বিটারের স্পিড রয়েছে মিডিয়ামে। মিডিয়াম স্পিডে রেখেই পুরো কাজটা করে নিচ্ছি। ডিমের এই মিশ্রণ একেবারেই ফোমি টেক্সচারে চলে আসছে। মেশাতে মেশাতে যখন এই মিশ্রণ একেবারে এরকম টেক্সচারে আসবে তখন বুঝতে হবে একেবারেই পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, বিটারের কাঁটা উপরে তুললে এরকম সূচের মতো দেখা যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম, 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। স্পঞ্জ কেকে তেল ব্যবহার না করলেও চলে, তবে তেল অ্যাড করলে কেক খেতে অনেকটাই সফট হয়। কয়েক ফোঁটা পরিমাণ চকলেট ইমালশন। চকলেট ইমালশন একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একেবারে অতিরিক্ত মেশানোর দরকার নেই, 30 থেকে 35 সেকেন্ডের মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
মেশানোর এই কাজটি একেবারে আলতোভাবে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না বা অতিরিক্ত মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের এই ফোম নষ্ট হয়ে যাবে। sponge cake তৈরি করার ক্ষেত্রে মেশানোর এই স্টেপটা ভেরি ইম্পর্ট্যান্ট। একই প্রসেসে আবারও শুকনো উপকরণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর মেশানোর পরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হয়েছে, একটুও ফ্লাপি ভাব নষ্ট হয়নি, ঠিক এরকম টেক্সচারই হবে। এবার কেক বেক করার জন্য 6 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তলানিতে তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। তলানিতে একটা পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে এইভাবে সমান করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে আর উপরে একেবারেই সমান হয়ে যাবে। এখন মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় 20 থেকে 25 মিনিট। আর এর ফাঁকে কেকের ক্রিম তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বরফ ঠান্ডা ট্রপিক্যালি হুইপড ক্রিম। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি এই ক্রিম ফোমি টেক্সচারে আসা পর্যন্ত। আর এই কাজটি করতে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু কাজটি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটেই একেবারে ফোমি টেক্সচারে চলে আসছে। এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। এবার আগে থেকে যেই কেক বেক করতে দিয়েছিলাম কেক নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর যেই পাত্রে সেট করব সেই পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি 1/4 কাপ পরিমাণ পানিতে 1 টেবিল চামচ পরিমাণ চিনি ভালোভাবে মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা ক্রিম ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। পুরোটাতেই এক সমানভাবে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য। 20 মিনিট ফ্রিজে রেখেছিলাম, এরপর আবার বের করে এনেছি। এখন এর উপরে দিয়ে দিব চকলেট গানাশ। এখানে আমি 40 গ্রাম পরিমাণ ডার্ক চকলেটের সাথে 20 গ্রাম পরিমাণ হুইপড ক্রিম মিশিয়ে ডাবল বয়লারে চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। পুরো গানাশ ঢেলে দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এই বক্স আবারও ফ্রিজে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। এতে করে চকলেট গানাশ কেকের উপরে সুন্দরভাবে সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর আবারও বের করে এনেছি, দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার ফাইনাল কোটিংয়ের জন্য আবারও চকলেট মেল্ট করে নিতে হবে। এর জন্য বাটিতে আবারও 40 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি, আর এর সাথে নিয়েছি 1 চা চামচ পরিমাণ তরল দুধ।
আবারও ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। এখন এই মেল্টেড চকলেট পুরোটাই কেকের উপরে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়া হয়ে গেলে বক্স এইভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাতেই ছড়িয়ে দেওয়া হয়ে গেলে কেকের বক্স আবারও ফ্রিজে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। এতে করে চকলেট কেকের উপরে সুন্দরভাবে সেট হয়ে যাবে। 1 ঘন্টা রেখেছিলাম ফ্রিজে, এরপর বের করে এনেছি। দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন ওপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য এর উপরে কিছুটা কোকো পাউডার ছড়িয়ে দিব। এতে করে দেখতে আরও অনেক বেশি সুন্দর আর লোভনীয় লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরে কতটা ক্রিমি আর লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।